এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মালয়েশিয়া কলিং ভিসায় প্লান্টেশন সেক্টরের সময়সীমা বাড়লো 31শে মার্চ পর্যন্ত, যেটা অফিসিয়াল ঘোষণা দিয়েছে বাংলাদেশ হাই কমিশন থেকে। বাট আমার চ্যানেলে যারা অডিয়েন্স রয়েছেন তারা অবশ্যই জানে যে এর আগে আজ থেকে প্রায় 6 দিন আগে আমি এটা জানিয়ে দিয়েছি, মালয়েশিয়ার ইমিগ্রেশন থেকে যে নোটিশটা আসছে সেই নোটিশটা এক্সপ্লেইন করে যে আসলে মালয়েশিয়া কলিং ভিসার প্লান্টেশন সেক্টরের সময়সীমা বাড়ছে মার্চ মাস পর্যন্ত। সো আমি এখানে আসলে কিছু কথা শেয়ার করতে চাই। লাস্ট এক বছরে এতটা স্টেটমেন্ট আমি থ্রেট আমাকে কেউ দেই নাই, এই ভিডিওটা ছাড়ার পর যতটা থ্রেট আমাকে দেওয়া হয়েছে। সো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ভাইটা আমাকে আসলে অনেক কিছু বলতেছে যে আমি এটা কি, আমি ওইটা নিয়ে, আমি ওইটা নিয়ে, আমি কিভাবে জানি, বা অফিসিয়াল আপডেট আসার আগে আমি কিভাবে নেমে জানি। ইভেন একটা ইউটিউবার ভাই সে নিজেও আমাকে নিয়ে এমন একটা কথা বলছে যেটা আসলে লাস্ট এক বছরে আমি শুনি নাই। সে আসলে বলতেছে যে I mean যে ভিডিওটা বানাইছে হয়তো ভিডিওটা বানাইছে। তো আসলে আজকে আমি জাস্ট ধৈর্য ধরে ওয়েট করতেছি যে কখন বাংলাদেশ হাই কমিশন থেকে অফিসিয়াল আপডেট দেই। সো এখন বাংলাদেশ হাই কমিশন থেকে অফিসিয়াল আপডেট আসলো এই 6 দিন পর। আর এখন অফিসিয়াল আপডেট আসার পর সবাই যে আসলে না, আমি যে আপডেটটা এক্সপ্লেইন করছি সেটা ঠিক আছে, সেটা রাইট, সেটা সত্য। সো যাই হোক, এবার আমি বলি যে আসলে এই যে সময়সীমা বাড়লো, এটার বাড়ার কারণে কি আমি নতুন করে পাসপোর্ট জমা দিয়ে মালয়েশিয়া আসতে পারবো প্লান্টেশন সেক্টরের আন্ডারে? এক্ষেত্রে আমি ক্লিয়ারলি বলবো না। অর্থাৎ এখন জানুয়ারি মাস প্রায় শেষ, এখন ফেব্রুয়ারি প্লাস মার্চ, মার্চের 31 তারিখ। সো আপনার হাতে কম বেশি 2 মাসই রয়েছে। এই 2 মাসে আসলে নতুন করে পাসপোর্ট জমা দিয়ে তারপর আবার কলিং যাবে, প্রসেসিং হবে, এই সব কিছু কমপ্লিট করে মার্চের ভিতরে আসতে পারবেন কিনা সেটাও আরেকটা দোয়াশা। তাই যারা পাসপোর্ট অলরেডি জমা দিয়ে দিচ্ছেন বা মেডিকেল করে নিয়েছেন তাদের এটা লাস্ট হোপ, I mean শেষ একটা ভরসা যে আসলে যাক আমার পাসপোর্ট জমা দেওয়া আছে, আমার মেডিকেল করা হয়ে গেছে, আমার কলিংটা চলে আসবে, চলে আসলেই আমি এই ফ্লাইটটা নিতে পারবো, মালয়েশিয়া আসতে পারবো। সো তাদের জন্য এটা একটা হোপ, লাস্ট হোপ। আর যারা নতুন করে জমা দেওয়ার কথা ভাবতেছেন এই মুহূর্তে, অবভিয়াসলি আমি তাদেরকে না বলবো, because plantation কাজ কিন্তু এতটাও সহজ না। দেশে পড়ালেখা করলেন, কোনো বাড়ি কাজকর্মের এক্সপিরিয়েন্স নাই, আপনি টাস্ট করে আপনার পাসপোর্টটা জমা দিলেন এবং প্লান্টেশনে চলে আসলেন। এখানে আসার পর আসলে আমার অনেকের সাথে কথা হয়েছে যারা কলিং এ আসছে 6 মাস পর 1 বছর পর আবার দেশে ব্যাক যেতে হয়েছে। সো সব দিক বিবেচনা করে তারপর আপনি আপনার বইটা জমা দিবেন। সো এছাড়া যদি সামনে অফিসিয়াল কোনো আপডেট আসে সেটা অবশ্যই আমি এক্সপ্লেইন করবো। সেই পর্যন্ত আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।